এখন কখন আসবে বলছিল, এখনো আসলো না, এত দেরি হয়ে গেল। হ্যাঁ,
কেউ আছেন বাড়িতে?
ও হ্যাঁ, আসেন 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 আসেন।
আসুন।
কোনো অসুবিধা নেই তো? রাস্তা বসেন, ওখানে বসেন।
না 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 না, ভালো আছেন? নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার, বসেন
হ্যাঁ, বস।
আপনার বসেন, আমি একটু দেখে নিয়ে আসছি একটু।
আচ্ছা, আমরা যাকে দেখতে এসেছি সে কোথায়?
এসে একটু আমি এক্ষুনি ডেকে নিয়ে আসছি, একটু বসেন, একটু বসেন, কোনো অসুবিধা নেই রাস্তাঘাটে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না, কোনো অসুবিধা হয়নি।
তাহলে বসেন, আমি ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
মা, এখানে আমরা কি করতে এসেছি?
এখানে এখানে আমরা মেয়ে দেখতে এসেছি।
কি বলছো মা তুমি?
এখানে চুপ করে বসো, সিনকেট করবে না, ঠিক আছে? বসো। এখানে আমি যেটা বলবো সেটাই হবে, তুমি এখানে চুপ করে বসবে, কোনো কথা বলবে না তুমি।
আর পূজা মা আসো, ঠিক পূজা ঠিক আছে, বসুন।
হুম, বসো মা, বসো তুমি।
দিদি এই যে পুজো, এই যে
হ্যাঁ ঠিক আছে। মেয়ে দেখো,
মা, আমি এই বিয়ে মেয়ে বিয়ে করতে পারবো না, ও প্রচন্ড কালো মা, আমি ও প্রচন্ড কালো, আমি বিয়ে করবো না মা এই মেয়ে।
কি বলছো তুমি? কালো? কালো তাতে কি হয়েছে? তুমি জানো ওর ভেতরে কত গুণ আছে? হ্যাঁ, তুমি একটা কথা বলবে না তুমি আমাকে। তোমার বাবা একজন স্কুল মাস্টার, তোমার বাবার ছাত্রী ও। তোমার বাবা আমাকে ওর সম্বন্ধে সব কথা বলেছে। ও কালো হতে পারে, ওর গায়ের রংটা চাপা হতে পারে, কিন্তু ওর ভেতরে যা গুণ আছে সেটা একটা ফর্সা মেয়ের মধ্যে নেই।
মা, আমি ওকে বিয়ে করতে পারবো না মা, অসম্ভব। আমি এই কালি মেয়ে, কালো মেয়ে বিয়ে করতে,
একদম চুপ করে বসো এখানে, এখানে চুপ করে বসবে তুমি।
মা এই মেয়ে আমি বিয়ে করতে পারবো না, প্রচন্ড কালো কালি মা। একটা বন্ধু বান্ধবকে নিয়ে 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 যেতে আমার মান সম্মানের বাদ মা। আর আমার জানো তো মা, আমার যত বন্ধু বান্ধব আছে সব সুন্দর সুন্দর সব বউরা দেখতে, আমাকে যদি ওকে নিয়ে যাই আমি কি বলবে লোকে বলো তো মা? আমি এই মেয়ে বিয়ে করতে পারবো মা, এত প্রচন্ড কালি মা।
দেখো বাবা, তুমি তুমি তখন যে মেয়ে কালো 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 বলছো, দেখো ভগবানের রূপ নিয়ে পাঠিয়েছে, ওনার কালো, কিন্তু কালো থাকলেও এমনি সব দিকে দেখো, সব দিকে ওর গুণ তো আছে। তুমি সব কালো কালো বলে যাচ্ছ, তখন থেকে তুমি কালো বলে যাচ্ছ।
কি করব বলুন, ভগবান আমাকে বানিয়েছে এরকম, আপনাদের মতো রূপ দিয়ে আমাকে পাঠায়নি, ভগবান আমাকে কুৎসিত ভাবেই পাঠিয়েছে। তো এটা তো আমার হাতের না, এটা ভগবানের সৃষ্টি। তো এখানে কি করা যাবে বলুন, আমি কালো তো।
ভগবান ভালোই করেছে আপনাকে কুচ্ছি দিয়ে পাঠিয়েছে, আপনি যা কালি, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
তুমি আমাকে কিন্তু অসম্মান করছো রনো। তোমার বাবা একজন স্কুল মাস্টার, তুমি ভুলে যেও না, ঠিক আছে? কার সাথে কিভাবে কথা বলতে হয় সেই সহবাস তোমাকে আমি শিখাইনি। তোমাকে এই মেয়ের সাথে বিয়ে দিতে, বিয়ে করতে হবে তোমাকে, শুনে রাখো। তুমি যদি এই মেয়েকে বিয়ে না করো তোমাকে আমি ত্যায্যপুত্র করব, তোমাকে আমি ঘর থেকে বের করে দেবো।
ঠিক আছে মা, তুমি যেটা ভালো বুঝবো সেটাই করো।
আমার কথাই শেষ কথা, তুমি আর একটা কথাও বলবে না তুমি।
ঠিক আছে মা, বললাম তো, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
দিদি দিদি ভাই বলছি কি,
দাদা কিছু মনে করবেন না, আমার ছেলে আমি যেটা বলবো সেটাই। আমি তো বললাম আপনার মেয়ের সাথেই আমার ছেলের বিয়ে হবে। শুনুন, আমি তো দেখে গেলাম আজকে, আমি আপনাকে বাড়িতে গিয়ে আমার হাজবেন্ডের সঙ্গে কথা বলে একটা ডেট ফাইনাল করে আমি আপনাকে বলে দেবো।
আচ্ছা বলছি যা যা আমি একটু চা একটু চা চা জল
না না, আজকে কোনো কিছুই খাবো না, যেদিন ডেট ফাইনাল হবে সেদিন এসে চা কেন মিষ্টিও খেয়ে যাবো দাদা, ঠিক আছে? তাহলে আমরা আসলাম, আমি খবরটা, ঠিক আছে দাদা তাহলে আমি আসছি, আমি খবরটা পাঠিয়ে দেবো আপনাকে।
বলছি দিদি বলছি কি আপনার দেনা পাওনা কোনো চা চাহিদা কোনো?
ছি ছি ছি, এই কথা বলে আমাকে লজ্জা দেবেন না। শুনুন, পণ দেওয়া নেওয়া দুটোই অপরাধ, আরো যারা করে তাদেরকে আমি প্রতিবাদ করি, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার ছেলের জন্য পণ পণ নেবো, পণ নিয়ে মেয়ে নিয়ে যাবো, ছি, এই কথাটা আপনি বলবেন না। আপনার কিছু দিতে হবে না, আপনি যতটুকু ক্ষমতা আপনি আপনার মেয়েকে দেবেন, ঠিক আছে? আর আমি আমার ক্ষমতা মতন আমি আমার আপনার মেয়েকে সাজিয়ে গুছিয়ে নিয়ে বাড়িতে নিয়ে যাব, আপনাকে কোনো পণ দিতে হবে না। এই কথা দ্বিতীয়বার আর বলবেন না। আমি যাই গিয়ে দিনক্ষণ দেখে আপনাকে খবর দেবো, আপনি আসবেন, বসে থেকে দিনক্ষণ দেখে সেই ডেটেই বিয়েটা হবে, ঠিক আছে? তাহলে নমস্কার, হ্যাঁ আসছি, ভালো থাকবেন, ভালো থাকিস মা, হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে।
উম, কি দেখতে তোমার বলো তো, কি কালি। হ্যাঁ, সে আমার বন্ধু বান্ধবকে তোমার কি করে দেখাবো বলো তো, সব বন্ধু বান্ধব হাসাহাসি করছে। নিজ্ঞাসা আমার মা বলেছে, মা বলেছিল আমার তেজপুত্র করবো বলেই সেই জন্য তোমাকে আমি বিয়েটা করলাম। নিজ্ঞাস আর আমার কি বলতো তোমাকে দেখতে কি বলতো, আমার প্রতিটা বন্ধু বান্ধব কি বউগুলো কত কত সুন্দর তাদের দেখতে, তারা প্রতিটা বন্ধু বান্ধব আমাকে হাসাহাসি গেছে তোমায় দেখে, কি কালি। নিকেত আমার মা বলেছে বলে আমি বিয়েটা করতে হয়েছে বাধ্যমূলক আমার। সে- আমি না শোনো, আমি কলকাতা চলে যাব, ঠিক আছে? কলকাতা আমি চলে যাব, আমি এখানে থাকবো না। তো তোমার সাথে আমি থাকবো না, কেন তো আমার তোমার সাথে থাকলে না আমার লোকে হাসাহাসি করবে, হাসাহাসি করবে আমাকে, প্রতিটা বন্ধু বান্ধব আমাকে প্যাক দিচ্ছে, এত কালি তুমি, ইস আমার না। আর আমি কত দেখো তো হ্যান্ডসাম, হ্যাঁ আমি না সুন্দরী মেয়ে পেতাম। নিজ্ঞাত আমার মা বলেছিল আমি তোমার ওই কা- কালী মেয়ে আমি বিয়ে করতে হয়েছে, যেহেতু আমার সে পুরো আমার ব- ব- বঞ্চিত করে দেবে, আমাকে তেজপত্র করে দেবে বলেই আমি মাকে আমি তোমাকে বিয়ে করেছি। ঠিক আছে, আমি এখানে থাকবো না, আমি কলকাতা চলে যাবো।
বলছি কি, আপনি যদি কলকাতায় চলে যান, এই কথাটা যদি আমার বাবা জানতে পারে, আমার বাবা মারা যাবে গো। কেননা ছোটবেলা থেকে আমি যখনই জন্ম নিয়েছি তখন থেকে আমার বাবা সারা পাড়ার লোকের কাছে ছোট বড় কথা শুনে আসছে, কারণ আমি কালি। তাই তাই তুমি যদি চলে যাও তাহলে তো আমার বাবা শুনলে সত্যিই মারা যাবে। তার থেকেও বড় কথা, আপনার বাবা মা যদি শুনতে পারে, জানতে পারে যে আজকের দিনে আপনি ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন, কলকাতায় চলে যাচ্ছেন, আপনার বাবা মাও তো কষ্ট পাবে। কি বলছি শুনছেন আপনি?
আমি শুনছি, দেখ তোর সাথে না আমার ফুলসজ্জা হবে না, হ্যাঁ, আমি কলকাতা চলেই যাব।
আপনি চলে গেলে আমার বাবা মায়েরও ক্ষতি হবে, এমনকি আপনারও বাবা মার ক্ষতি হবে।
এই দেখ, আমি না, তারপরে একটা সত্য আছে,
কি সত্য বলুন?
আমি না কলকাতা না, আমি একটা মেয়েকে ভালোবাসি, রমা বলে, বুঝলি? আমি পাঁচ বছর ধরে আমি ভালোবাসি, কিন্তু আমি বা আমি মাকে বাবাকে বলতেই পারি না, বলতেই আমি কখনো পাইনি। কেন মা মা আমাকে খুব, মা মার উপরে আমি মুখে মুখে কোনোদিন কথা বলতে পারিনি মার মুখে মুখে। আমি না তাহলে কি হতো, ওকে আমি বিয়ে করবো।
ঠিক আছে, আপনি তাই করবেন, আমি তাতে মেনে নেব, কিন্তু আপনি যাবেন না এখানে।
তা
কমসে কম আপনি এখানে থাকলে আমি তো আপনাকে দেখতে পাবো।
আরে তুই আমি মেন, তুই আমি যদি বিয়ে করি তোর তোর অসুবিধা হবে না? তোর তোর
আমার কোনো অসুবিধা হবে না। আপনি শুধু আমি আপনাকে যদি দিনে তিনবার দেখতে পাই তাতেই আমি খুশি, আর কিছু আমি চাই না। আমার কোনো অসুবিধা হবে না। আপনি যার সাথে প্রেম করার করুন, আমি সব মেনে নেব।
আর রমা না খুব সুন্দর দেখতে, প্রচন্ড খুব সুন্দর দেখতে, সুন্দরীর থেকেও সুন্দর, বলে বলানো যাবে, করা যাবে না। ঠিক আছে, তাহলে আমি আমি আজ আমি যাচ্ছি, আমি তাহলে তোমার কথাই কলকাতা গেলাম না, ঠিক আছে?
যাক, ইনি গেলেন না কলকাতায়, এটা খুব ভালো। কারণ ইনি যদি চলে যেতেন, আমার বাবা জানলে আমার বাবা মারাই যেতেন। কমসে কম আমি এখানে থাকবো, ওনাকে দেখতে পাবো। আমার বাবা তো এতটুকু বুঝতে পারবে যে আমার মেয়েটা সংসার করছে। কেননা আমি বহু বছর পর আজকে আমার বিয়ের সময় আমি আমার বাবার মুখে হাসি দেখেছি। তাই আমার বাবার চোখে জল আসুক আমি সেটা চাই না। আমার হাজার কষ্ট হলে আমি এখানে থাকবো, কি আছে, ওনাকে তো দেখতে পারবো চোখের সামনে আমি, এটাই আমার কাছে অনেক। মা, বলছি কি, আমি একটু পায়েস করেছি, এই নিন।
হ্যাঁ বৌমা, পায়েস করেছো?
হ্যাঁ মা,
দাও। বাহ, কখন করলে?
এই তো একটু আগে করলাম মা।
বাবা বাহ, খুব সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে?
তোমার হাতে তো জাদু আছে মা, তুমি সত্যি তোমার মধ্যে গুণ আছে অনেক। তুমি তোমার মানে দেখতেও গুণের তুমি, আর তোমার সবকিছুতেই তোমার ভেতরের গুণ আছে, বুঝেছো? তা বৌমা একটা কথা বলবো?
হ্যাঁ মা বলুন।
কালকে তো তোমাদের আমার বলাটা উচিত না, তবুও আমি তো মা একটু জানতে চাইছি, মানে তোমাদের কালকের দিনটা কি তোমার ভালো গেছে মা?
হ্যাঁ মা, সবকিছুই ঠিকঠাক ছিল।
সব ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ সব ঠিকঠাক ছিল মা।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। প্রণব, কোথাও বেরোচ্ছিস?
মা দেখতে পাচ্ছ না বেরোচ্ছে কিনা, বুঝতে পারছো না তুমি?
ও বলছি বৌমা একটু পায়েস করেছে, খুব সুন্দর হয়েছে বাবা, একটু পায়েস খেয়ে যা।
মা কালকে রাতে পায়েস তুমিই খাও, আমার খাওয়ার ইচ্ছা নেই মা, ঠিক আছে? আমি বেরোচ্ছি।
না না শুনুন না, সকালবেলায় বাসি মুখে আপনি যাবেন না, গৃহস্থের অমঙ্গল হবে। আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
মা কি করে ভাবলো ওই কালকে রাতে আমি পায়েস খাবো?
একটু খেয়ে যা বাবা, খেয়ে যা।
মা তুমি খাও না মা।
এই নিন না, নিন।
হ্যাঁ, তুই কি করে ভাবলি তোর হাতে আমি পায়েস খাবো কালি?
বৌমা, তুমি কিছু মনে করো না মা, সব ঠিক হয়ে যাবে, দেখবে সময়ের সাথে সাথে সব চেঞ্জ হয়ে যাবে। বিয়েটা তো হয়েছে, দেখবে তুমি কোনো চিন্তা করো না মা, তুলে নাও তুলে নাও মা, কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে মা, যাও।
এই তুই আমার সঙ্গে পাঁচ বছর ধরে প্রেম করলি, হ্যাঁ, আর তোর মার পছন্দের মেয়েকে বিয়ে করলি, হ্যাঁ, কালকে তো নিখাত ফুলশয্যা ভালোই করেছিস।
আরে রমা,
আর তুই দাঁড়া, কি করে পারলি তুই আমার সঙ্গে পাঁচ বছর প্রেম করে? তোর কি একটু মনে হলো না যে পাঁচ বছর আমার সঙ্গে প্রেম করে পরে একটা মেয়েকে বিয়ে করে তুই সংসার বাঁধবি? শোন, আমি কিন্তু কিছুতেই মেনে নেবো না। আর তুই বিয়ে করেছিস, আর আমি যদি আমার যদি আমি যদি কিছু একটা করে বসি না ভালো মতো, এর দায়ী কিন্তু তুই হবি। আমি কিন্তু পরিষ্কারভাবে তোকে একটা কথা বলে দিলাম।
আরে কথাটা শুনবা তো, আগে চিল্লামিল্লি শুরু করেছে। আমি না ওই কালীকে না আমি টাচই করিনি, তুমি জানো না। আর কি বলতো, ওই কালীকে আমি বিয়ে করতাম কি নিঘাত আমার মা আমাকে বাধ্যবাধকতা করেছে বলে আমি বিয়ে করেছি। মা আমাকে তেজ্যপুত্র করে দেবে বলেছে, আমি কালীকে বিয়ে করেছি। আর কালীকে আমি কখনো আমি টাচ করিনি। আর কালীকে কালকে পরিষ্কার বলেছি, দেখ আমি একটা মেয়েকে ভালোবাসি পাঁচ বছর ধরে, রমা বলে একটা মেয়ে, হ্যাঁ আমি পুরো করে সাফ জানিয়ে দিই আমি রমাকেই বিয়ে করবো, বুঝলি তো। আর তুই এসে আগেই চেঁচামেচি শুরু করে দিলি।
করবো না, আমি তো পুরো অবাক হয়ে গেলাম। বিয়ে বাড়ি মাইক টাইক বেজে ধুমধাম করে বিয়ে দিয়েছে, পাঁচ বছর আমার সঙ্গে প্রেম করে একটা অন্য মেয়েকে তুমি বিয়ে করছো, এটাকে আমি মেনে নিতে পারবো কখনো? হ্যাঁ,
দেখো রমা, তুমি কি করে ভাবলা বলো তো, আমি ওকে কালীকে কালীকে আমি আমার মার বাধ্যবাধকতা মা আমাকে তেজপত্র করে দেবে, সেই জন্য বাধ্যবাধকতা আমি মাকে ওকে বিয়ে করতে হয়েছে। আচ্ছা তো মাই খরচা করেছে, আমি তো কোনো আমি কালকে কোনো টাচই করিনি। তুই জানো রমা, তোমাকে না আমি প্রচুর ভালোবাসি রমা।
আমি কিন্তু ভালো, আমি কিন্তু দেখ ভালো কথা বলছি, কালী কালীকে যদি ছোঁয়ার চেষ্টা করেছিস তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
রমা বিশ্বাস করো, তোমাকে তোমার দিব্যি বলছি, আমি আমি তোমার দিব্যি কি বলছি শোনো, আমি কখনো ওরে টাচ করবো না।
আর কালী কালী কি বললো? আমাকে আমার সঙ্গে প্রেম করবে, আমাকে বিয়ে করবো, মেনে নেবে?
হ্যাঁ আমি সত্য মেয়ে মেনেছি, আমি কালকে ওকে পরিষ্কার বলেছি, দেখ আমি একটা মেয়েকে বিয়ে ভালোবাসি, তার নাম রমা, কিন্তু এই পাঁচ বছর আমি ওকে ভালোবাসি। আর তোর দেখতে দেখতে খুব সুন্দর দেখতে, তুই তো কালি, তোকে নিয়ে কোথাও যেতে পারবো না, আমি কালকে ছাপ জানিয়ে দিচ্ছি ওরে একদম ডাইরেক্ট।
এটা বলেছো ওকে আমি সুন্দর দেখতে?
শুধু তোমার জানো তো, আমি কালকে কালিটা এসেছিল সূর্য, আমি বলছি তুই কি ভাবলি কি করে তোর সাথে আমি এবার ফুলসজ্জা করবো, আমি কালীকে টাচই করিনি।
ঠিক আছে। আর তাহলে যখন বলেছে আমাকে বিয়ে করবে, কালীকে বাড়ির থেকে বেরোনোর চেষ্টা করো, মানে দূর করে দাও, দিয়ে আমাকে বিয়ে করে ওই ঘরে নিয়ে যাও। কিন্তু আমি ভালো কথা বলছি। আর কালীর ধারে যদি যাওয়ার চেষ্টা যদি করেছো তুমি, আমি কিন্তু একটা বলে দিলাম, পাঁচ বছর আমার সঙ্গে প্রেম করছো, আমি তো একটা খারাপ কিছু করে বসি না, না আমার দায়ী কিন্তু তুমি হবে, আমি কিন্তু বলে দিলাম পরিষ্কার কথা।
ঠিক আছে বাবা ঠিক আছে, আগে থেকেই চেঁচামেচি শুরু করে দিয়েছে।
কোনো সমস্যা হয়নি তো?
না না
ভালোই হয়েছে এসেছেন। আহ পূজা মাকে ডাকি। পূজা মা, পূজা মা, তোমার বাবা এসেছে।
হ্যাঁ মা। ও বাবা, বাবা কেমন আছো তুমি বাবা?
আমার ঠিক আছে, আর সবসময় নমস্কার, তোমার ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মা, তোমার বাবার জন্য একটু চা করো, যাও চা করে নিয়ে আসো, আর একটু জল খাবার বানাও।
চা খাবে বাবা? করে নিয়ে আসবো?
হ্যাঁ অবশ্যই যাও, বলতে
যা যা মানে
ঠিক আছে, ঠিক আছে মা, তাহলে আপনার জন্য একবারে করে নিয়ে আসছি।
হবে কেন, যাও করে নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো, হালকা চিনি দিও।
হ্যাঁ আচ্ছা মা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তা আপনি ভালো আছেন তো আপনি?
হ্যাঁ ভালো আছি, সবাই ভালো আছি।
ওই যাও যাও যাই, কেমন আছো
ভালো আছি। আপনার সাথে আমার আমার একটা কথা আছে।
বলো, কি কি কথা?
দেখেন আমার সব বন্ধু বান্ধবের বুলেট আছে, ঠিক আছে? আমি আমার মা বাবাকে চেয়েছিলাম, মা বাবা আমাকে বুলেট গাড়ি দেয়নি। তা আমি তো বিয়েতে তো কিছুই দেয়নি, আমার মা বাবাকে সাদা সিধা পেয়ে তো সব একটা কালী মেয়েকে ঝুলিয়ে দিলেন আমার গলায়। আমার আপনার সাথে একটা কথা আছে যে আমার একটা বুলেট লাগবে।
বাবু এটা পণ নেওয়া বলে, তুমি বুলেট চাইছো?
মা আমার একটা বুলেটের অনেক দিনের শখ।
তা তুমি ওনার কাছে কেন চাইছো? এটাকে তো পণ নেওয়া বলে না।
মা আমার কথা দরকার নেই, আপনাকে যেটা বলেছি আমার একটা বুলেট দরকার। আমার প্রতিটা বন্ধু বান্ধবের বুলেট আছে, আমার আমার গাড়ি নেই, ঠিক আছে? আমার মা বাবা গাড়ি কিনে দেবে না, আমার মা বাবা সব দেবে কিন্তু আমাকে কখনো গাড়ি কিনে দেবে না। গাড়িটা আপনার কাছে আবদার করেছি, গাড়িটা আপনাকে দিতে হবে।
শোনো যা জামাই বাবা, আমার তো ক্ষমতা নেই, তবুও আমি চেষ্টা করছি আমি।
আরে আপনি ভিটে বাড়ি বিয়ে করতে পারেন।
আবার সেই এক কথা, উনি দিতে পারছে না, উনি দেবে কোথা থেকে? তোমার এটা বোঝা উচিত, গরিব মানুষ। তুমি তো গিয়েও দেখেছো ওনার বাড়িতে।
মা তোমার কথা সব আমি শুনেছি মা, আজকে আমি তোমার কথাটা আমি শুনতে পারবো না। আমি ওনাকে চেয়েছি আমার একটা বুলেট লাগবে, পরিষ্কার তোমাকে সাফ জানিয়ে দিলাম মা।
ঠিক আছে এমনি ঝামেলা করে আমি চেষ্টা করছি, আমি আসছি, ঠিক আছে, আমি চেষ্টা করছি, আমি দেখি আমি
আরে আসবেন কি, রান্না করছি করবো, খাওয়া দাওয়া করে যাবেন আপনি।
না, আমি অন্য একদিন এসে খাবো খুনে।
আপনি খেয়ে যাবেন না, না খেয়ে চলে যাবেন?
না আমার এখন পেটে গেলাম, পরে পরে এসে আমি খাবো খুনে।
তা চলুন এগিয়ে দিই আপনাকে আমি, আসুন।
হ্যাঁ ভিখারি বাচ্চারা কোথা দিয়ে দেবে? আমি তো ইচ্ছা করে চাইলাম বুলেটটা, যেতে কালী যদি ঘর থেকে দূর দূর হয়ে যায়, আমি তো ইচ্ছা করে চেয়েছি। আমার মা বাবাকে কিনে কিনে দিতে পারে না, কিন্তু আমি মা বাবাকে বলবো না, ওকে বলেছি পেশা কালী, ও কি করে ভাববে আমি কালীকে নিয়ে সংসার করবো? আমি ভিখারি বাচ্চা দিতে পারবো না তো, সেই জন্যই বললাম। যা কালী এবার তাহলে এবার কালী চলে যাবে এবার।
শোনেন, আপনি এটা কি আবদার করলেন আমার বাবার কাছে একটা বুলেট? আমার বাবা কোথা দিয়ে দেবে? এই তো আমার বাবা চিন্তায় পড়ে গেছে, এবার শরীরটা এমনিই খারাপ, আরো শরীর খারাপ হয়ে যাবে আমার বাবার। বলুন কোথা থেকে দেবে? জানেন তো আপনার আমরা গরিব খুব।
দেখ আমার একটা বুলেট, আমি আমি একটা বুলেট চাই, ঠিক আছে? বুলেট যদি না না দেয় না কি বলতো, তোকে না ঘর দিয়ে ঘর দিয়ে ঘাড় তাড়িয়ে তাড়িয়ে দেবো তোকে। আর টাকা তুই যেদিন তোকে তাড়িয়ে দেবো, তার পরের দিন আমি রমাকে বিয়ে করে নিয়ে আসবো, ঠিক আছে? বুলেট দিতে পারবে না ভিখারির বাচ্চা, কিছুই তো চাইনি। আমার মা বাবা সেই রকম। ঘুম আসছে না, আমি একটা জান পাখি এটাকে ফোন করি।
হ্যাঁ জান পাখি, আরে কেমন আছো বলো? আর আমি, তুমি জানো না আমি কি বিপদে এখন আছি। তুমি ভালো আছো তো? শোনো না, কালির পাশে আমি শুয়ে আছি, ঠিক আছে? না না, কালীকে টাচ করিনি, আমি কালির পাশে শুয়ে আছি, ঠিক আছে? কালী মনে হয় ঘুমাচ্ছে, ঠিক আছে।
একদম যেন কালীকে টাচ না করা হয়, আমি কিন্তু বলে দিলাম। তুমি কিন্তু আমার, আর তুমি ওর পাশে শুয়ে আছো কিন্তু কালীকে ধরবে না। তুমি যদি একবার ওই কালীকে ধরেছো, আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না, ঠিক আছে? হ্যাঁ, আর ভালো কথা বলছি তোমাকে, যত তাড়াতাড়ি হোক ওই কালীকে বাড়ির থেকে বিদায় করো কিন্তু। আর বাইকের কথা বলেছো? ঠিক আছে।
হ্যাঁ শোনা, আমি বলেছি জানো তো, আমি বলেছি ওর বাবাকে।
কি করছেন আপনি এত রাতে?
এই কালী, তুই কি বুঝবি রে ভালোবাসাটা, কি বুঝবি তুই?
না, এত রাত্রে কথা বলবেন না, কথা বললে শরীরটা খারাপ করবে।
এই কথা না বলে না বেশি শরীর খারাপ করবে, ঠিক আছে? কথা বললে বলছি বলে আমার শরীরটা ভালো আছে। এই কালী, তুই চুপ করে শুয়ে তো পারতা, জ্ঞান দিচ্ছে সব, চুপ করে। হ্যাঁ জান পাখি, হ্যাঁ আর বলো না, কালী কালী আমাকে আমাকে বলছে তোমার শরীর খারাপ করে। আরে না না, আমি আমি লাইট জ্বালিয়ে শুয়েছি। আরে না না, অন্ধকার শুনে না, বাবা বলছে কালী আমার আমি ভয় লাগে জানো তো, পুরো লাইট লাইট জ্বালিয়ে শুয়ে আছে। হ্যাঁ জান পাখি শোনা, তোমাকে না আমি খুব ভালোবাসি জানো তো, শোনা I love you শোনা, ঠিক আছে শোনা। এ কালী বাচ্চা, কালী বাচ্চা, এই শোন, তোর বাবাকে আমি একটা বুলেট দিতে বলেছি, তোর বাবা আজ পর্যন্ত এখনো দিতে পারলো না।
ডাকছেন আপনি, বলুন।
এসব তোরা কি ভিখারি বাচ্চা? তুই ভিখারির থেকে অত আমায়, আমি আমার ঘরে তো তোর বাবা তো ঝুলাই দিল, আমার মা বাবা ভালো বলে তোকে আমার বিয়ে করে সোয়াগ করে নিয়ে এসেছে।
আমাদের অবস্থাটা তো আপনি জানেন, আমার বাবা কোথা থেকে দেবে বলুন আপনার ওই বুলেট?
দেখ আমি কালী বাচ্চা, তোকে না ঘাড় ধার করে আমি বের করে দেবো বলেছি। হ্যাঁ, আমার মা বাবা সরস্বতা নিয়ে তুই তোর বাবা সুযোগ সুবিধা করে আমার ঘাড়ে তোরে ঝুলাই দিচ্ছে। তুই দেখি, তুই কখনো আয়নায় মুখ দেখেছিস? হ্যাঁ, কালী এক কালী বাচ্চা, একটা বুলেট দিতে পারে না একদম। যা আমার সে ঘর থেকে আমার ঘর সামনে দিয়ে বেরিয়ে যেতে।
সত্যিই তো আমাকে খুবই কালো দেখতে, তো উনি আমাকে কালি বলবে না কি বলবে? ছোটবেলা থেকে এর জন্য সারা গ্রামের লোক আমাকে কালি কালি বলে। কত অপমান আমার বাবার সহ্য করতে হয়েছে। থাক, আর সহ্য করা যাবে না, আমি এখানে থাকবো না, আমিও চলে যাব। কেন এনার এই দুর্ব্যবহার আমার আর ভালো লাগছে না, আমি চলেই যাব।
বৌমা, কোথায় যাবে তুমি? এটা তো তোমার শ্বশুর বাড়ি, তুমি কোথায় যাবে? সব ঠিক হয়ে যাবে দেখো, আর কিছুদিন যাক দেখবে সব ঠিক হয়ে যাবে।
না মা, কিছুদিন কিছুদিন বলে তো অনেক দিন হয়ে গেছে মা। আপনার ছেলে আমাকে মেনে নিতে পারবে না, কারণ আপনার ছেলে একটি মেয়েকে ভালোবাসে, ও তাকেই বিয়ে করে সংসার করতে চায় মা। আমি এখানে থাকবো না, আমাকে চলে যেতে দিন মা।
কি বলছো তুমি? ও একটা মেয়েকে ভালোবাসে, কই তুমি তো আমাকে বলনি এর আগে।
হ্যাঁ, উনি আমাকে বলেছে উনি একটা মেয়েকে ভালোবাসে, তাকেই নিয়ে থাকতে চায়।
তুমি কোথাও যাবে না বৌমা, তুমি আমার আমার এই বাড়ির লক্ষ্মী, তুমি তুমি কোথাও যাবে না মা, সব ঠিক হয়ে যাবে।
আমাকে কোনোদিন মেনে নিতে পারবে না আপনার ছেলে।
আর একটু ধৈর্য ধরো, দেখো সব ঠিক হয়ে যাবে। তুমি কোথাও যেও না, কটা দিন থাকো, দেখো সব ঠিক হয়ে যাবে বৌমা।
আর না মা, আপনি আমাকে চলে যেতে দিন, কারণ আপনার ছেলে আমাকে মেনে নেবেন না।
মা, মা কে যাবে মা?
যেও না বৌমা।
মা,
কে আর যাবে? আমার ঘরের লক্ষ্মী চলে গেল, আর কে যাবে?
মা কালির বাচ্চা চলে গেছে মা, আপদ বিদায় হলো মা, জানো তো মা। ও মা, আমি না বন্ধুদের একটু শুভ খবর, শুভ খবর।
শোন, তুই পস্তাবি পস্তাবি। শোন, তুই শুধু ওপরটা দেখেছিস না, শুধু ওপর মাকাল ফল দেখলেই হয় না, ভেতরটা ঝেঁকে দেখতে হয় তার ভেতরে কিরকম। এই যে এই যে ঘরের লক্ষ্মীকে তুই তাড়িয়ে দিলি না, এর জন্য তুই পস্তাবি, শুনে রাখ।
মা তুমি চুপ করো, আমি
হ্যাঁ, ও শুধু ওপরের কালো রংটা দেখলি, ভেতরটা তুই ঝেঁকে দেখতে পারলি না। তুই তুই এর জন্য তোকে পস্তাতে হবে, আমি তোকে বলে দিলাম কথাটা, পস্তাবি তুই।
আমার মাও সেই রকম। হ্যাঁ প্রস্তাবি, আমি যাই, আমি বন্ধুদের শুভ খবরটা দিয়ে আসি। কালই আমার ঘাট থেকে বিদায় হয়েছে। ও
কে কে কি হয়েছে?
রাস্তার ধারে রণ কাকার অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি বলছিস? হ্যাঁ, শিখে চল, শিখে চল, চল চল চল।
রমা, রমা,
কে?
আমি রণ।
রণ? তুমি আজ তিন মাস পর আমার বাড়িতে এসে বলছো রণ, আর তুমি তিন মাস ধরে কোথায় ছিলে? নিশ্চয়ই মনে হয় কালীর সঙ্গে ভালো সুখে সংসার করছিলে। ওই জন্য তোমাকে ফোনও করেছি, তোমার ফোনটা সুইচ অফ, আমাকে তুমি ফোনটাও ফোন করোনি, ফোন ধরোনি।
আরে রমা, তুমি তো জানো না, কালে কালি যেদিনকে আমার ঘর থেকে বেরিয়ে গেছে, আমি না বন্ধুদের শুভ খবরটা দিতে গিয়ে জানো তো আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি, জানো তো আমাকে পুরো পিছিয়ে বেরিয়ে দেখো কি অবস্থা, তিন মাস হয়ে যাবে।
ইস, এই তুমি সামনে দিয়ে যাও, তোমার মুখটা দেখে আমার ঘৃণা করছে, আমি তাকাতে পারছি না, আমার বমি উঠে আসছে, আমার ভয় করছে তোমার মুখটা দেখে। তুমি যাও, যাও, আমার সামনের থেকে সরে যাও।
রমা তুমি আমার, তুমি তো আমার খুব ভালোবাসো রমা, তুমি কি আমার, সেই জন্য তো আমি তোমার কাছে আমি আসলাম রমা।
আমার কাছে না আসলেই ভালো হতো, আর আমি তোমাকে ভালোবাসতাম, আমি তোমাকে এখন ভালোবাসি না। কেন বলো তো? তোমার মুখে যা অবস্থা হয়েছে, তোমার এই রূপকে আমি তোমাকে বিয়ে করে কি আমার লোকের সামনে মান সম্মানটা ডুবাবো নাকি? সবাই বলবে তুই এত সুন্দর একটা মেয়ে আর এত কুচ্ছিত একটা ছেলে, মুখটা নষ্ট হয়ে গেছে, তাকে বিয়ে করে আমি সংসার করবো? তুমি যাও, যাও, চোখের সামনে থেকে চলে যাও, যাও। আমার মা, আমার মা যেই ছেলেকে দেখেছে আমি তাকেই বিয়ে করবো। যাও আমার সামনে থেকে যাও।
রমা তুমি তো আমার একসময় ভালোবেসেছো রমা।
ভালোবাসতাম, এখন বাসি না, এক কথা বারবার বলতে পারবো না। তোমার এই কুচ্ছিত চেহারা যে দেখবে সে ভয় পাবে। যাও আমার চোখের সামনে থেকে যাও। বাবা কি ভয়ঙ্কর চেহারা, আমাকে বলছে বিয়ে করবে, অসম্ভব। আমি কুচ্ছিত ছেলেকে কখনো বিয়ে করতে পারবো না।
পূজা, পূজা,
কে? হ্যাঁ,
আমি আমি রনক।
কে আপনি এখানে কেন?
পূজা, আমি না ভুল করেছি জানো না, তুমি চলে যাওয়ার পর না আমার জানো তো বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখো আমার মুখের অবস্থা দেখো।
তা আপনি এখানে কেন এসেছেন? আপনি আপনার রমার কাছে যান। আজ তিন মাস পর আপনি এখানে এসেছেন। আমি তো ভাবলাম আপনি রমাকে বিয়ে করে সংসার করছেন না।
না পূজা, আমি ভুল করেছি। ওই রমা কি বলতো আমাকে তুচ্ছ করে তাড়িয়ে দিয়েছে। আমার মা যে যে যা এনেছে আমি দেখলাম যে আমার পূজাই ঠিক আছে। আমার পূজাকে আমি সবসময় আমি অবহেলা করেছি, তুমি না আমাকে আর অবহেলা করো না, জানো তো। তোমাকে না আমি বুঝলাম যে আর তুমি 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 যেদিনকে বাড়ি বেরিয়ে গেছো তারপর থেকে আমাদের ঘরে একটা অশান্তি একটা ই চলছে।
আমি জানতাম যে তুই এখানেই আসবি বাবা, বুঝেছিস? দেখ সুন্দর চেহারায় কিছুই হয় না, দেখেছিস? তুই তো সুন্দরের পেছনে ছুটেছিলি, আর আমার এই ঘরের লক্ষ্মীকে তাড়িয়ে তোর অবস্থা দেখ। আজকে তোকে দেখে ওই সুন্দর মেয়েটা তোকে লাথি মেরেছে, দেখেছিস? দেখ সুন্দর চেহারায় কিছু হয় না। আর আমার বৌমা দেখ, আমার বৌমা লক্ষ্মী, আমার বৌমা।
মা, আমি খুব ভুল করেছি মা।
হ্যাঁ ভুল করেছিস, আমি তোকে বলেছিলাম যে পস্তাবি তুই, পস্তাবি, সেই পস্তালি তুই। যে সুন্দরের পেছনে ছুটেছিলি না, সেই সুন্দর তোকে লাথি মেরে দিয়েছে। তোর এই মুখের এই বিকৃতির জন্য তো ওই সুন্দর মেয়েটা তোকে লাথি মেরে দিয়েছে। আর আজকে পূজা তোকে বুকে টেনে নেবে। চলো মা, আমার ঘরের লক্ষ্মী, তুমি আমার ঘরেই চলো, চলো।
হ্যাঁ মা,
ও তোকে সেবা যত্ন করে তোকে ভালো করে তুলবে, দেখবি।
হ্যাঁ মা, আমি আমি এমন সেবা করব ওনার যে ওনাকে আবার আগের মতো আমি ফিরিয়ে আনবো।
আমি জানি তো মা, তুমি তো আমার ঘরের লক্ষ্মী, তুমি তো সবই পারবে, তোমার কাছে কোনো কিছুই মানে মুশকিল নেই যে তুমি পারবে না। চলো আমার ঘরের লক্ষ্মী, আমার ঘরে চলো।
চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।